Guys, welcome back to our channel, welcome back to new blog. আর আজকের ব্লগটা আমার স্কুটিতে বসে তিনজন মিলে শুরু করছি।
কোথায় যাবো এখন?
এখন আমরা যাচ্ছি তে ওই বাড়িতে যাবো গাইস। ওই বাড়িতে কেন যাচ্ছে, কি বৃত্তান্ত সব তোমাদেরকে বলবো। তো যাই হোক, আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে, অনেক মজাদার হবে। তার পিছনে কারণটা হলো এটাই যে দেখতে হবে ভিডিওটা। তো তো চলো অবশ্যই ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব মজা লাগবে।
কারণ একটাই বড় কারণ এটা,
আমাদের ভিডিও করতে অনেক মজা লাগবে। তো চলো।
কিন্তু রোদে কি হবে সেটা তো জানি না।
আর যা রোদ গাইস, কি রোদ বাবা, মারাত্মক রোদ, ঘরের মধ্যে তাপ যাচ্ছে লিটারালি। আর রাস্তা দাঁড়িয়ে রয়েছে ছায়ার মধ্যে। তো ভিতর দিয়ে ভিতর দিয়ে যাবো, চলো আর বক বক না করে যাই, কি কথা হচ্ছে, তাই তো সুমিত? চলে এসেছি আমার বাড়িতে, ঠিক আছে, মাই my dream home.
খোলো খোলো গেটটা খোলো।
এখনো গেটটা ডিঙি যেতে হবে। যাই হোক, এখানে দেওয়ার আছে এগুলো হচ্ছে, কারণ হচ্ছে এগুলো এগুলো দেখা, এগুলো এগুলো এগুলো
না এ তো তালা মারা সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো দেখছি।
এগুলো দেওয়া হয়েছে। তার পিছনে যে কুকুর ঢোকে, বাচ্চা কাচ্চা সব ঢুকে যায় ভিতরে।
হ্যাঁ
আর রাতেবেলা যেন চোর না ঢোকে এর জন্য এই এরকম করে নিয়ে এই যে তালা মেরে দেয়।
তো যাই হোক, এখন যাবো ছাদের উপর। আর যা রোদ পড়েছে, আগে জলগুলো ছাড়তে হবে, নাহলে গরম জলে পা দেওয়াটা খুব মুশকিলদায়ক কাজ। তার আগে আমার বাড়িতে না সকাল থেকে কাছে কারেন্ট নেই, এটা চার্জে বসাতে হবে। তো ওখানে আমার মোটরের সিস্টেম রয়েছে, ওখানে আগে চার্জ চার্জটা বসিয়ে নিই। তারপর আর বিপ্লব প্রথমবার এসেছে আমার ঘরটা, বিপ্লব দেখে নাও।
একদম।
কুকুর দেখবো ওখানে ঘাট করে উঠলো।
কারেন্ট আছে তো?
হ্যাঁ, কারেন্ট আছে। কি অবস্থা গাইজ, বাড়িতে সকাল থেকে কারেন্ট নেই।
রাত্রে ঘুমটাও হয়নি ঠিক করে।
হ্যাঁ, সকালবেলায় কারেন্ট নেই। আসুন, এটা হচ্ছে বিপ্লব, এটা হচ্ছে আমার ডাইনিং, বুঝলে, যার জন্য অপেক্ষা করছিলাম ওই যে কুকুর
এটা আচ্ছা। আরে আরে বাহ,
চলে এসছে বিদায়।
মানে তোমার আগে এরা বসবাস করছে এখানে, তাই তো?
এটাই দেখছি, এটা হচ্ছে আমার ফার্স্ট বেডরুম, ঠিক আছে, এটা মা বাবার জন্য।
ঠিক আছে, থাক ভাই থাক। আচ্ছা এটা, আচ্ছা
আর এটা হচ্ছে আমাদের বেডরুম, আর আমাদের গেস্ট যারা আসবে, আমার দিদি জামাইবাবু, আমরা এখন থাকবো না, দিদি জামাইবাবুর বেডরুম এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এখান থেকে নেক্সট আসছে এটা।
জল তো পুরো গরম। আরে ফোন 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 ভাই।
ও আইফোন কিচ্ছু হবে না।
আচ্ছা তাহলে চুবিয়ে নি একবার, স্লিপ করছি তো।
আজকের গাইজ, আজকের আজকের আইফোনের ওয়াটার প্রুফ টেস্ট হবে গাইজ, অবশ্যই দেখতে হবে ওয়াটার প্রুফ কি করে টেস্ট করি।
এই বিপ্লব, ওই জুতোটা কিন্তু বিরাট স্লিপ মারে।
আরে হ্যাঁ, দুবার করে পড়ে যেতে গেছিলাম।
তো যাই হোক, প্রায় ছাব্বিশ সাতাশ দিন পর আমি হচ্ছে আমার ছাদের জল ছেড়ে দেবো, ঠিক আছে? তো এখন জল ছাড়বো, এখান থেকে শুরু করি আগে।
কদিন হয়েছে? সাতাশ দিন হয়ে গেছে।
হ্যাঁ ওরকমই।
বাবা, এই জলটা দেওয়ার পরে
ইয়া হ্যাঁ, তুমি ওকে ভেজাও, তুমি ওকে ভেজাও।
এই জানলা খোলা, জানলা খোলা, জানলা খোলা।
দিয়ে দিতে বলো, দিয়ে দিতে বলো, এই একটু দিয়ে দিতে বলো।
তো গাইজ যেহেতু এখানে হাত দিয়ে রাখতে হচ্ছে, কারণ ওই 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 সাইডে আমার জেঠুদের ঘরে চলে যাচ্ছে জল।
এই যে জানালা খোলা, জানালা দিয়ে ঘরে চলে যাবে জল।
এই ফুটোটা বন্ধ করো, ওইটা খোলো,
কোনটা
কোনটা?
বন্ধ করো, বন্ধ করো।
বন্ধ হবে না, ঠিক আছে, কোনো চাপ নেই। তুমি যাও মা, তুমি যাও।
রাহুল, জল এই বাড়ি চলে এসেছে সব, দেখ। কি করছো ওটা?
এটা হচ্ছে এখন এই এই দিকে জল বেরিয়েছে, সেটা ইয়ে করে দিচ্ছি, নালা করে দিচ্ছে, তো ওইদিকে বেরিয়ে যেতে পারে। যাই হোক, অলমোস্ট ফিফটি পার্সেন্ট জল বেরিয়ে গেছে, আর আছে ফিফটি পার্সেন্ট জল, ওই দিক দুটো ছেড়ে দিলে হয়ে যাবে। উফ, জলে মারাত্মক পা দেওয়া যাচ্ছে না, অতিরিক্ত গরম। তার মানে বিয়াল্লিশ না হলে উনচল্লিশ টেম্পারেচার আপাতত এখানে রয়েছে। আমি তোমাদের টেম্পারেচার দেখাবো, এখানকার টেম্পারেচার আমার ওই ফোনটাতে।
এর ভেতরে এখন চাল দিয়ে দিলে ভাত হয়ে যাবে।
যাই হোক, এখন দুটো জায়গা দিয়ে জল পড়ছে, একটা ওইখান দিয়ে
আর একটা তোমার পায়ের কাছে।
দাও।
তুমি এই মাথা দিয়ে ওই মাথা গেলে কি করে?
দেখতে পাচ্ছ গাইস কিভাবে জলটা পড়ছে। এখানে বস্তা দিয়ে বসে, কারণ এই পাঁচিল দিয়ে চলে যাচ্ছিল, আর এখান থেকে জল পড়ছে। তো এখান থেকে দু জায়গায়।
আরে বাহ, এটা কোদাল দেখেছো? কোদালটা দেখো, এইদিকে ব্যান্ড হয়, এইদিকে ব্যান্ড, মানে এইভাবে ঠেলতে হবে।
ঠেলো, যেরকম খুশি ঠেলো। আমি একটু নিচের দিকে যেতে হবে, তার আগে নিচের দিকে চলো একটুখানি, আগে নিচে চলো, নিচে চলো, ওপরে যাওয়ার আগে নিচে চলো। আচ্ছা নিচে আছে কোদালটা নিয়ে।
আমি চা পাঁচটা না খেয়ে সব পালাবে।
জল ভর্তি হয়ে গেছে, তার জন্য এটা সারিয়ে দিচ্ছ নাকি?
হ্যাঁ এই সাইডে পুরো জল ভর্তি হয়ে গেছে, নাহলে ওই দিকে চলে যাবে। তো আমার দেখতে হবে একটু ওই দিকটা ঠিকঠাক আছে কিনা, নাহলে ওই বাড়িতে জল ঢুকে যাবে। ঠিক আছে গাইস, কত জল এই সাইডে।
পুরো নালা তো ভর্তি হয়ে গেছে।
ঠিক আছে, জল যাচ্ছে না।
এইভাবে অ্যাকচুয়ালি বৃষ্টি হওয়ার দরকার ছিল এখন,
হ্যাঁ, বৃষ্টির মধ্যে কাজ করা মজাটা আলাদা হতো।
বাট এখন যে যেরকম আসছে না, একদম অরিজিনাল মনে হচ্ছে বৃষ্টি হচ্ছে। দেখো দেখো,
হ্যাঁ হ্যাঁ, তুমি জলটা উঠে।
দুই পৃথিবী কিসের চাহিদায় ঘর ছাড়া, দুই পৃথিবী কোন চাওয়া পাওয়ায়।
তো গাইস, কতদিন পর যত কষ্ট করছি, অনেক দিন পর করছি, অনেক দিন একটু মজা হচ্ছে। এরপরে
নিজের বাড়ির কাজ করার মজাই আলাদা।
আবার নতুন ঘর, নিজের স্বপ্নের ঘর। সোনাই থাকলে বেশ ভালোই হতো, সোনাই নেই, I miss you Sonai. তুমি করো। বহুত কষ্ট হতা হয় গাইস, বহুত কষ্ট হতা হয়। আর ওইদিকে গাইস সুমিত সুন্দর করে ধুচ্ছে, চলো দেখে নি কেমন করে ধুচ্ছে। তুমি কাজ করো ওইদিকে বিপ্লব। যাই হোক, এখন সুমিত রোদের মধ্যে কেমন লাগছে?
বাহ, বিরাট মজা।
তুমি ভালো কাজ নিয়েছো, তাও ঠান্ডা জলটা খুব পায়ে লাগছে, বেশ ভালো লাগছে। এদিকে তো টোটাল সব গরম জল। যাই হোক, এদিকে মোটামুটি পরিষ্কার হয়েছে। এইভাবে পুরোটা পুরো ছাদটা পরিষ্কার করতে হবে, অনেকক্ষণের কাজ রয়েছে, মোটামুটি এক ঘন্টার কাজ এখানে রয়েছে, বেশি ছাড়া কম না তো সুমিত? তো যাই হোক, এখন সুন্দর করে পরিষ্কার করতে হবে। আর এদিকে মা এসছে ইয়ে নিয়ে।
হয়ে গেছে, দেখতে পাচ্ছ পুরো পুরোপুরি পরিষ্কার হয়ে গেছে, জাস্ট হালকা পরিষ্কার হয়েছে, এখন ভালো করে পরিষ্কার হয়নি। কারণ এই যে কাদাগুলো রয়েছে না গাইস, এই কাদাগুলো আগে ফেলতে হবে, নিচে ফেলতে হবে। আর এদিকে সেই ফেলার কাজই চলছে, পরিষ্কার করে নি সুন্দর করে, তারপরে আর একবার জলটা দিয়ে পুরো ধুয়ে দেবো, ধুয়ে দিয়ে তারপর আমাদের কাজ ছুটি হবে। টাটা বাই বাই বলে স্নান করতে যাবো। কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে? এই রে এই রে,
কানে টানে না দোষ, যা করবা করবো, কানে না দোষ।
আমাকে ভিজিয়ে দিল গাইস। হা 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 হা, প্যানে মারো প্যানে মারো, পদে মারো পদে মারো।
এদিকে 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 বেশ, সামনে নোংরা। দাঁড়াও দাঁড়াও, আমার ঘরের বউ স্নান করাই দিচ্ছে।
হাই রে এই রে, কোথায় যাচ্ছে? ঘরের মধ্যে যাবে, আমাদের ঘরে ঢুকবে, আমাদের ঘরে ঢুকবে, মাঝখানে এসো। তো যাই হোক, এখন ফাইনালি ওরা এখন স্নান করছে দিকে, ঠিক আছে। আর ক্যামেরায় জল ফল পড়েছে, কি অবস্থা। যাই গাইস, ছাব্বিশ সাতাশ দিন পর ঘরের ব্লগ আমি দিলাম, অবশ্যই কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে বলো। আর এরপর থেকে আবার ঘরের কাজ চালু হবে, কারণ হচ্ছে যে এতদিন ছাদ ঢালাইয়ের পর কাজ বন্ধ থাকে, তোমরা সবাই মোটামুটি জানো। তো নতুন করে আবার কাজ চালু হবে, দুই তিন দিনের মধ্যে কাঠ খুলে নেবে, তারপর সব কিছু হবে। তো তারপর পরপর আবার কন্টিনিউ ব্লগ আসতে থাকবে, দেখতে পারবে যে বাড়িতে কী কী কাজ হচ্ছে। অনেক কাজই বাকি রয়েছে, এখন টাইলস বসবে, ফল সিলিং ফিলিং অনেক কিছু হবে, তো সব কিছু তোমরা দেখতে পারবে আস্তে আস্তে ব্লগগুলোতে। তো যাই হোক, আজকের ভিডিও এইটুকুই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলে। দেখা হচ্ছে নেক্সট ইন্টারেস্টিং ব্লগ ভিডিও। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, bye, tata, love and take care, bye.